করুণ পরিণতিতে পড়তে যাচ্ছে আজ করতে পেরেই ডেভিল ইউনূসকে ছেড়ে আলী রিয়াজ যুক্তরাষ্ট্র আগেভাগেই ভেগে গেছে। সাম্প্রতিক সময় কিছুদিন আগে ভারত তাদের আকাশপথ সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিয়েছিল। এর পিছনের কারণটা কি নাইবা বলি। কিছুদিন আগে আপনারা দেখেছেন ঢাকার ওয়েস্টিন হোটেলে যুক্তরাষ্ট্রের একজন সেনা অফিসারকে অফিসারের লাশ বের করা হয়েছে এবং খুবই গোপনীয়তার সাথে যুক্তরাষ্ট্রে সেই লাশকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কেন সেই আকস্মিকভাবে যুবক মানুষ হাসপাতালে মারা গেল, এই হোটেলে মারা গেল, সেই বিষয়টি নিয়ে বাংলাদেশে থাকা যুক্তরাষ্ট্রের দূতাবাস কোনো কথা বলেনি কেন, কোনো সাউন্ড করেনি কেন? কারণ এই বিষয় নিয়ে কথা বলতে গেলে প্রশ্ন আসবে, যুক্তরাষ্ট্রের সেনা অফিসার ঢাকার ওয়েস্টিন হোটেলে কি করছিল, তার এখানে কাজ কি ছিল? আসলে পরবর্তী সময় কিন্তু আমি আপনাদেরকে অনেক আগেই জানিয়ে দিয়েছি, সে মোদিকে হত্যার উদ্দেশ্যে এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিনকে হত্যার উদ্দেশ্যে এখানে বসে ছক আঁকছিল, তাকে সহায়তা করছিল আমাদের বর্তমান সেনাপ্রধান এই রাজাকারের বাচ্চা ওয়াকার আর ডেভিল ইউনূস। আর সেটি রাশিয়ার গোয়েন্দা সংস্থা জানতে পেরেই রাশিয়ার একটি চৌকস গোয়েন্দা সংস্থার সদস্যরাই তাকে হোটেলের ভিতরে আবু সাইদ করে দিয়েছে এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্র নীরবে তাদের সৈনিকের লাশ নিয়ে গেছে। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বাহিনী প্রধান তুলসী গ্যাবার্ড তিনি বলেছেন তারা আর ভিন্ন দেশের রাজনৈতিক মানে সরকার প্রধানকে হটানো যে তাদের ডিপ স্টেট, সেখান থেকে তারা বের হয়ে আসছে। বর্তমানে তুলসী গ্যাবার্ড যদি ভারতেই অবস্থান করছেন এবং পরবর্তী দেখেন আন্তর্জাতিকভাবে যে খেলাটা শুরু হয়ে গেছে এরই মধ্যে কিছুদিন আগে রাশি এই যে এই যে পরশুদিন ই ইসরায়েলের প্রধানমন্ত্রী মোদী সাহেবকে মোদিজিকে নিয়ে তিনি হাত তুলিয়ে বলেছেন যে বাংলাদেশ বিশ্বের এখন শক্তিশালী দেশ, অন্যতম শক্তিশালী দেশ, বৃহত্তম শক্তিশালী দেশ ভারত, তিনি কথাটা ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন কথা হচ্ছে এই তিন বাহিনী প্রধান ডেভিল ইউনূসের সাথে হঠাৎ করে কেন সাক্ষাৎ করলেন এবং বাংলাদেশে বিয়াল্লিশ জন সেনা অফিসার কক্সবাজারে গিয়েছিলেন, একটি পাঁচ তারকা হোটেলে তিনি অবস্থান করছিলেন। যদিও তারা বলছিল আমরা একটা লিভ টুগেদার করছি, কিন্তু লিভ টুগেদার করলে তারা দুই দিন সেই পাঁচ তারকা হোটেলে অবস্থান করলেন এবং অন্য কোনো গেস্ট সেই হোটেলে কিন্তু ঢুকতে পারে নাই। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে আগামী তেরো তারিখে একটি লকডাউন ঘোষণা করেছে এবং রাজপথ দখলে নেওয়ার জন্য আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীরা, যারা দেখেছি জাহাঙ্গীর কবির নানক সহ একাধিক সিনিয়র নেতারা, তারা ফেসবুকে অনলাইনের মাধ্যমে সোচ্চার হচ্ছেন এবং বিদ্রোহের কথা বলছেন। কিন্তু এর মধ্যেই পঞ্চাশ পার্সেন্ট সেনা সদস্যদের মাঠ থেকে তুলে নিয়ে যাচ্ছে ক্যান্টনমেন্টে ফিরে নেওয়ার জন্য। তারা বলছে দীর্ঘদিন যাবতই তারা মাঠে ছিল, এখন একটু সেনাবাহিনী অফিসার সেনা সদস্যরা ক্যান্টনমেন্টে গিয়ে দেখুক পরিস্থিতি আসলে কোন দিকে যায়। আগামী পনেরো তারিখে আগামী পনেরো তারিখে আরো ভালো কিছু একটা হতে যাচ্ছে। তবে এই ঢাকা ঘেরাও কর্মসূচিকে অবশ্যই সফল করতে হবে। আপনারা যারা নেতাকর্মী রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, তাদেরকে সাথে নিয়ে এখন আসেন যে এই যে যে বর্তমান সেনাপ্রধান রাজাকারের বাচ্চা এই ওয়াকার যে সিআরআই এর সদস্য এবং যুক্তরাষ্ট্রের ডলার খেয়ে চব্বিশের পাঁচ আগস্ট একটি নিবিড় সেনা ঘটিয়েছে সেটি এখন পানির মতো পরিষ্কার। এবং সেদিন যে জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করা হয়েছে এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে, এটি এখন একটি পানির মতো পরিষ্কার যে যুক্তরাষ্ট্রের যে ডলার, এই ডলার ওয়াকারের পেটেও ঢুকছে। এখন সাধারণ মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, পাশাপাশি আমাদের দেশপ্রেমিক সেনা সদস্যরা যারা রয়েছে তাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে যে গত চব্বিশের পাঁচ আগস্ট আপনাদের এই রাজাকারের বাচ্চা ওয়াকার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিল, আজ থেকে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব আমার বাংলাদেশ senabahini র। কিন্তু সেই দায়িত্ব নেওয়ার পরবর্তীতে পনেরো মাসে আজকে দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের যেভাবে হত্যা করা হয়েছে, দীর্ঘদিন গৃহবন্দী থাকা থেকে বের হয়ে নিজ জেলা পাবনাতে যাচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি, যেখানে রাশিয়ার একটি নিবিড় সহযোগিতা রয়েছে, তারপরে আমরা সেটি জানি। এখন কথা হচ্ছে, আপনারা যারা সাধারণ মানুষ আছেন, সাধারণ জনগণ আছেন, তাদেরকেও একটু সোচ্চার হতে হবে। ঐক্যবদ্ধ একটি সংগ্রাম, একটি আন্দোলন অবশ্যই বিদ্যমান রাখতে হবে। কোনোভাবে কোনো অবস্থাতে এই ওয়াকার সহ ডেভিল ইউনূসকে দেশ থেকে বের হয়ে যেতে দেওয়া যাবে না। যে কোনোভাবেই হোক না কেন, যে কোনো মূল্যেই হোক না কেন, গত সাড়ে পনেরো মাসে ধরে তারা পুরো দেশব্যাপী যে নাশকতা তৈরি করেছে, আজকের বাংলা সাজানো গোছানো বাংলাদেশটাকে যারা জাহান্নামে পরিণত করেছে, তাদেরকে আমাদের শাস্তির মুখোমুখি করতে হবে। সকল রাষ্ট্রদ্রোহীদের যেখানেই জুলাই সেখানেই ঝুলাই, যেখানে ঝুলাই সেখানেই, মানে জুলাই পাওয়া মাত্রই ঝুলিয়ে দিতে হবে, এমন প্রত্যয় নিতে হবে, এমন শপথ মনে মনে রাখতে হবে। তথাপি আমি আপনাদেরকে বলবো, কোনোভাবে নিরাশ হবেন না। আমাদের সুসময় খুব নিকটে চলে আসছে। আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে বিজয়ের স্লোগান রাজপথে দেব ইনশা আল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।